হে হ্যালো হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আমাকে দেখতেই পাচ্ছ আমি ফুল ফিল রেডি হয়ে গেছি, এখন শুধু শাড়িটা পরা বাকি আছে। শাড়িটা পরে রেডি হয়ে কোথায় যাব, কি কি করব সবটাই কিন্তু দেখাবো তোমাদেরকে এই ভিডিওতে। আর আজকে কোন উপলক্ষে মন্দিরে যাব সেটাও তোমাদেরকে জানাবো, একটু অপেক্ষা করতে হবে। তো চলো আমি শাড়ি পরে রেডি হয়ে আসতেছি।
আমি রেডি হয়ে আসতে আসতে ততক্ষণের জন্য আমার অ্যানিভার্সারির কেকটা যে আমি বানিয়েছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। কেকটা কীরকম হয়েছে আমাকে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর আমার আর সবচেয়ে থেকে মজার কথা হচ্ছে, এটা আমি তোমাদেরকে বলবো, যেদিন আমার অ্যানিভার্সারি ছিল সেদিনও কিন্তু আমার একটা কেকের অর্ডার ছিল। তো যাই হোক, কোনো কারণবশত সেটার ভিডিও আমার এখানে নেই, তো তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
হাই, আমি যে শাড়ি পরে চলে আসলাম।
সেম সেম কালারের ড্রেস দুজনে পরে চলে এসেছি, কারণ আজকের দিনটা আমাদের দুজনেরই খুবই মূল্যবান, খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে আমাদের দুজনের বিয়ের আজকে দু বছর হলো। সোজা বাড়ির থেকে বের হয়ে চলে আসলাম আমাদের মহাকাল পাটে বাবার দর্শন করতে। কারণ আমাদের যে কোনো আমরা কাজ শুরু করি না কেন, ছোট হোক বা বড় হোক, আমাদের বাবার আশীর্বাদ সবসময় আমাদের সাথে থাকে। বাবা যাতে সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। তারপরে সোজা চলে আসলাম মায়ের মন্দিরে। এখানে আজকে আমরা দুজনে মিলে পুজো দিব। তো আমরাও এসছি এখানে, পুজো শেষ হয়ে গেল, তারপরে অঞ্জলি হবে। এখন আমরা অঞ্জলি দিব, দিয়ে তার পাশে যে বাবার মন্দির আছে সে সেখানে যাব দুজনে অঞ্জলি দিয়ে। এই তো চলে আসলাম। এখানে এসে একটু মোমবাতি ধূপকাঠি জ্বালিয়ে বাবার আশীর্বাদ নিয়ে তারপরে কিন্তু আমরা আরেক মন্দিরে যাব, আরেক বাবার মন্দিরে যাব। তো আমার বর এখানে ধূপকাঠি মোমবাতিটা জ্বালিয়ে দিচ্ছে। এই তো বের হয়ে পড়েছি ওখান থেকে। এখন আমরা যাব বাবার মন্দিরে বাবার আশীর্বাদ নিতে। আমাদের দুজনের বিয়ের দু বছর হলো, এবার দু বছর পূর্ণ হলো, তার জন্য আমরা দিনের বেলায় সব মন্দিরে যাচ্ছি পুজো দিতে, ঘুরতেও বেরোচ্ছি, একটু ঘুরে টুরে পুজো টুজো দিয়ে তারপরে বাড়িতে যাব। তোমরা আমাদের দুজনকে সবাই আশীর্বাদ করো যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি, এভাবে হাসি খুশিতে যাতে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। আর এই তো আমাদের পুজো হয়ে গেল, বাবার আশীর্বাদ নেওয়া হয়ে গেল, এবার বাড়ি ফেরার পালা। তো চলো আজকে এই অবধি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।